সাত দিন কেটে গেল সন্দেশখালি কাণ্ডে এখনও অধরা শেখ শাহজাহান। তবে সেই ঘটনায় জড়িত সন্দেহে দুজনকে গ্রেফতার করল পুলিশ। শুক্রবার দুপুরে মেহবুব মোল্লা ও সুকুমার সর্দার নামে দুজনকে গ্রেফতার করেছে ন্যাজাট থানার পুলিশ। হামলার দিনে ভিডিও ফুটেজ দেখে শনাক্ত করা হয় এই দুজনকে। শুক্রবার তাদের বসিরহাট মহকুমা আদালতে পেশ করা হলে আদালত ধৃতদের তিন দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। গত পাঁচই জানুয়ারি সন্দেশখালীর তৃণমূল নেতা শেখ শাহজাহানের বাড়িতে তল্লাশি চালাতে ইডি আধিকারিকরা। সেখানে তার অনুগামীদের হাতে আক্রান্ত হন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তিন আধিকারিক। তাদের মধ্যে রামকুমার রাম নামে এক আধিকারিকের মাথা ফেটে যায়, আরও দুই আধিকারিকও গুরুতর চোট পান।
পাঁচ এক দু হাজার চব্বিশ তারিখে তারা শেখ শাহজাহানের বাড়িতে গেলে তাদের উপর চড়াও হয় শাহজাহান এবং তার লোকজন, এবং তাদের ডিউটিরত অবস্থায় তাদেরকে মারধর করে প্রচণ্ডভাবে, গ্রিভিয়াস হার্ট তিনশো ছাব্বিশ এবং পাবলিক সার্ভেন্ট হিসেবে তাদেরকে মারধর করা হলে যে সেকশন তিনশো তেত্রিশ ধারা মতে এবং এছাড়াও পাবলিক প্রপার্টি ড্যামেজেস অ্যাক্টের কেস করা হয়েছে তাদের বিরুদ্ধে। এবং আজকে সেই জন্যে ন্যাজাট থানার যিনি ভারপ্রাপ্ত আধিকারিক আছেন সুকমল সর্দার ও মেহবুব মোল্লাকে কোর্টে ফরওয়ার্ড করলে মাননীয় এসিজেএম আদালত তাদেরকে তিন দিন পিসি অ্যালাউ।